আপনি জানেননি পার্শ্ববর্তী দেশ কি ভারত না? ভারত কি করছে জানেন? গতকাল ওয়াকফ বিল যে ছিল, ওয়াকফকৃত যত জায়গা ছিল, মসজিদ মাদ্রাসা মাজার সমস্ত এই ওয়াকফের যে আইন ছিল এটা বাতিল করে দিছে। এটা কি করছে? বাতিল করছে। দুই দিন পরে দেখবেন ওই মাদ্রাসা দখল করবে, বলবে যে এটার কোনো রাষ্ট্রীয় ডকুমেন্টস নাই, মসজিদ দখল করবে, মাজার দখল করবে, মাদ্রাসা দখল করবে, সমস্ত ধর্মীয় স্থাপনাগুলো দখল করবে। আর আপনি ঘুমাইয়া রইছেন, ধাক্কা ধাক্কি করেন, ধাক্কা ধাক্কি বাদ দেন, এবার ঐক্যবদ্ধ হন। লড় বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা? আমি কি বেশি চিল্লাইতেছি? আপনি বিরক্তি হন আপনারা? আমি ঠান্ডা কথা বলতে পারি না, এটা আমার জন্মগত অভ্যাস। আমি বলে ছোটবেলা থাকতে বলে হাত পা লড়াইতাম আর চিল্লাইতাম বেশি। কথা কোন ঠিক না বেটি? আর একবার শুনছিল যে আমি মরে গেছি গা, ঘরে বলে মরে গেছে, চিল্লা চিল্লি করছে। ছোটবেলা বয়স চল্লিশ দিন না কই দিন। এরপরে মামু বলে লইয়া গেছে, নিয়ে ডাক্তার কাছে গেছে, পড়তে বলে হ্যাঁ একটা চিল্লি দিছি, ওখানে চিল্লা নিতে আসি। একদিন কিন্তু দম বন্ধ হয়ে যাবো গা। কথা কোন ঠিক না বেটি? তবে দম বন্ধ হওয়ার আগে রাসুলুল্লাহকে, রাসুলুল্লাহর সাথে প্রেমের কানেকশন দরকার আছে না নাই? মামুদপুরে বেড়াইতে আজকে দেখা মনে হইতাছে আমি বারো বছরের জোয়ান হয়ে গেছি গা। কারণ কিরে জানেননি? কারণ মর্নিং সূর্য the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাইবে। এত বড় রৌদ্রের মধ্যে যারা কাম কাজ ফালায় আইসা বইয়া বইয়া হাসি মুখে ওয়াজ শুনে, এরা হইল সমাজের গর্বিত সন্তান। কথা কন ঠিক কিনা? তুমি জীবন পারেন নাকি আপনারা? এটা এটা কার হাতের লেখা? আমারও ওই মাশাআল্লাহ, ওই একবার তাহেরি রাতের লেখা। আরে ফুলাফান সবাই কন, তুমি জীবন তুমি মরণ তুমি আপন তুমি জীবন আধার ঘরে আ তুমি মোদের হি তুমি মোদের হি তুমি নিদান তোরানেওয়ালা ইয়া রাসূল। মি বাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ও আ তুমি মোদের আশা আ তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না। আমি বলছিলাম হায়াতের মালিককে কবরবাসীর জন্য আজকে চোখের পানি ফালাইয়া দোয়ার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে রুহুটা বের করার সময়। হাড্ডিগুলা খুলে যাবে, তার শরীরের রক্তগুলো পানি পানি হয়ে যাবে। আজরাইলে ঘরের দরজার মধ্যে আসবে, আয়েশা বলবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এলান হয়ে গেছে, আপনার রুহুটা এখন নেওয়া হবে। বেঈমানরা বলবে আমার এখন রুহু নিও না, আমার অনেক কাজ বাকি আছে। আল্লাহ বলবে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা ভঙ্গ করে না। ওই আজরাইল ডাক দিয়ে বলবে আল্লাহ বলেছেন রুহ নেওয়ার জন্য রুহ নিয়ে যাব, কিছু করার নাই। কিন্তু ইমানদার যদি আপনি হবেন, ও যুবকের দল, আপনার ঘরের দরজায় আজরাইলে আসবে, আয়েশা আপনার সালাম দিব। আজরাইলের সালাম আমরা চাই কি চাই না? ওই যে আজরাইলের সালাম দিলে এটাকে সৌভাগ্যের লক্ষণ না দুর্ভাগ্যের লক্ষণ? আজরাইলের সালাম দিয়া কইব, ও আল্লাহর বান্দা, আপনি প্রস্তুত নি, আপনার রুহুটা এখন নিয়ে যাবো। ইমানদারে মাহমুদপুরে শুয়া শুয়া কইব, আজরাইল দেরি কইরো না রে আজরাইল, এই দুনিয়া আমরার ভালো লাগে না। ইমানদাররা মনে করে দুনিয়াটা হলো জেলখানা, আখিরাতটা হলো বালাখানা। ইমানদার ডাক দিয়ে বললে, ও আজরাইল তাড়াতাড়ি রুহুটা লইয়া যাও, আমি আমার রবের সঙ্গে আর আমার জানের জান ইমানের ইমান আমার নবীর সঙ্গে দিদারের জন্যে মনটা উতাল ফাতাল হইয়া রইছে। এবার আজরাইল তাকান এদিকে, এই যে একটা ফুটা ফুটাছে দেখেন, পড়ছেনি? এক গ্লাস পানির মধ্যে পানি ঢাললে লাস্টের ফুটাটা যেমনে ঝরে, এমন ভাবে ঠুস কইরা রুহুটা চইলা যায়। মায়ের স্তন থেকে দুধ পান করলে সন্তান যেমনে ঘুমায়া যায় টের পায় না, ইমানদার রুহুটা এইভাবে বের হইয়া যাবে, যার যা পরিমাণও টের পাবে না।
আল্লাহু আকবার। এমন মরণ আমরা চাই কি চাই না? ওই রুহুটা নেওয়ার আগে আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জান্নাত থেকে একটা সাদা কাপড় আনো। এই যে একটা সাদা কাপড় নিয়ে আসবে, ওই হাতের মধ্যে একটা আতরের বোতল নিয়ে আসো, জান্নাতের একটা আতরের বোতল নিয়ে আসবে। আয়না ইমানদার ঘরের ভিতরে শোয়া থাকবে, তার চোখের পাওয়ারটা যতটুকু সামনে যায়, যদি দরজা পর্যন্ত যায় দরজায় ফেরেশতারা দাঁড়ায় থাকবে, যদি বাহিরে পর্যন্ত আসমান পর্যন্ত যায় সেই পর্যন্ত দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজরাইলের রুহুটার সার্জারি করবে, আর তুমি সাদা কাপড়টা নিয়ে দাঁড়ায় থাকো, রুহুটা বের করতে দেরি হবে, আসমানি কাফন দিয়া তার রুহুটারে বাইন্ডিং করতে দেরি কইরো না। এই জান্নাতি কাপড়, এই কাফন দিয়া রুহুটার বাইন্ডিং কইরা এমন ভাবে আজরাইলে নিয়ে ওই ফেরেশতা আসমানের দিকে নিয়ে উড়াল দিব। আর এই দিক দিয়ে মাহমুদপুরের মানিক মিয়ার রুহুটা বের হওয়ার পর মাহমুদপুরের বাজার থেকে সাদা কাফন না তার বডিটারে বাইন্ডিং করব, বডিটারে বাইন্ডিং করব দুনিয়ার বান্দা, আর ইমানদারের রুহুটারে বাইন্ডিং করবে স্বয়ং আমার আল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবার রুহুটা নিয়ে উড়াল দিব। আর এই দিক দিয়া মানিক মিয়ার লাশটার দেখবার লাগা দলে দলে মানুষ আইব। আর এই দিক দিয়া মানিক মিয়া যদি মুমেন হয়, রুহুটারে সালাম দেওয়ার জন্যে আসমানি ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় যাইব। ওই দিক দিয়ে ইমানদার রুহু দেখার জন্য লাইন ধরছে, আর এই দিক দিয়ে ইমানদার মানিক মিয়ারে দেখবার লাগা লাইন ধরছে। আর মানুষ যাইয়া বাজার থেকে কাফন আনছে, আইনা সুন্দর করে কাফন কাটছে। ও বন্ধু, আমরা এমন মুসলমান, যদি জিজ্ঞাসা করি কাফনটা কাটটা দেন আমরা পারি না, যদি বলি লাশটারে গোসল করায় দেন আমরা পারি না। এ মুসলমান, সবাই শিখা লাগবে। একটা মানুষ মারা গেলে দশ বাড়ি খুঁজা একটা মুরব্বীর ডাইক কানন লাগে, কাফনটা কাটবার লাগে। এক কথা কন ঠিক কিনা কন? এটা বড় আমাদের জন্য দুর্ভাগ্য বন্ধুরে আমার। ও মাহমুদপুরের বাবা, এবার লাশটার দাফন করার আগে গোসল দেওয়ার জন্য বড়ই পাতার গরম জলের ব্যবস্থা আছে না নাই? আপনার দাদা যদি কবরে যায় থাকে, দাদার সময় বড়ই পাতার গরম জল হয় কি হয় নাই?